হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি মোহাম্মদ সোহেল হাসনাত। এটা হচ্ছে ওমান ফেস্টিভ্যাল যে মেলাটা হচ্ছে সেটার পঞ্চম তম ভিডিও। তো দেখেন বাচ্চারা খুব এনজয় করতেছে, রেলগাড়িতে চড়তেছে, তারা খুব এনজয় করতেছে। এবং দেখেন ছোট ছোট বাচ্চারা গাড়ি চালাইতেছে, দেখেন ওইদিকে দোলনা ঘুরতেছে। আর এখানে এত ছোট ছোট বাচ্চা আছে, মনে হয় দুই বছরও হয় নাই, বাংলাদেশে হলে হাঁটতেও জানতো না, তারা গাড়ি চালাইতেছে। দেখেন খুব এনজয় করতেছে, অনেক মজা করতেছে। দেখেন কিভাবে গাড়ি চালাইতেছে ওই ছোট। এখন দেখেন দেখেন এই এই বাচ্চাটা সর্বোচ্চ দুই বছর হবে। দেখেন আবার এখানে কৃত্রিমভাবে যে একটা সুইমিং পুল তৈরি করছে, ওইটার মধ্যে বাচ্চারা চড়তেছে। যাই হোক, এরা সিস্টেমটা অনেক সুন্দর করছে, পানিগুলো অনেক নীল, দেখতে অনেক ভালো দেখাচ্ছে। দেখেন কালিটা এখানে কেউ ইউজ করতেছে না এখনো। তারপর এখানে হচ্ছে ছোট আমরা যেগুলো সিনেমাতে দেখতাম আর কি, এই গাড়িগুলো এখানে আনছে। টাকা বেশি নেয় না, এটার মধ্যে হচ্ছে আপনার দুইশো পয়সা একশো পয়সা এরকম করে। পিছনে দেখেন, পিছনেরগুলো হচ্ছে বাচ্চারা খেলাধুলা করার জন্য। আর এই জায়গাটা হচ্ছে ওমানের ঐতিহ্য, যারা নাকি ওমানের আমাদের বাংলাদেশের মতো কতগুলো ঐতিহ্য থাকে না ওই রকম আর কি, জালমাল সব আছে এখানে। তো আর এখানে পারফরমেন্স করতেছে হচ্ছে ওমানিরা, এই তারা এক্সট্রা একটা স্টেজ বানাইছে, লোকদেরকে আনন্দ দিতেছে আর কি, এইটা ছোটোখাটো। আর ওই পাশে হচ্ছে ওমানির মেয়েরা এবং ওমানিরা দোকান দিছে এই পাশটাতে। দেখেন এগুলো হচ্ছে সব ওমানির স্টল আর কি। আর অনেক সুন্দর করছে এখানে সব ওমানি মেয়েরা মহিলারা এখানে চা বিক্রি করতেছে, গাওয়া বিক্রি করতেছে, তাদের ঐতিহ্যবাহী খাবার যেগুলো আছে এগুলো বিক্রি করতেছে। আর এরা হচ্ছে এদের ঐতিহ্যবাহী এগুলার কি বলে আমি ঠিক নামটা জানি না, কিন্তু তারা কিছুক্ষণ পর পর ডাক দিয়ে আমরা বাংলাদেশে যেরকম বাউল গান করে ওই রকম করে করতেছে আর কি। তার এই পাশে হচ্ছে সেম স্টল আর কি, আর এগুলো ওমানির স্টল। আর বেশি দূর যায় নাই, কারণ হচ্ছে ওইখানে আরও জায়গা আছে। পুরো যদি একটা ভিডিও দিতে চাই তাহলে দুই চার ঘন্টা একটা ভিডিও শেষ হবে না, তাই কাটিং করে করে পর্ব হিসাব করে দিতেছি আমি। আর এখানে দেখেন এইগুলো হচ্ছে আবার ইন্ডিয়ানের দোকান। তার মধ্যে দেখেন একটু এখান থেকেও বাজি কিভাবে সুন্দর করে অসাধারণ দেখাচ্ছে বাজিগুলোকে, তাই এখান থেকে একটু ভিডিও করে নিলাম। আর দেখেন স্টেজে তেমন কোনো মানুষ স্টেজের দিকে তাকাইতেছে না। অসাধারণ বাজিগুলো কিন্তু অসাধারণ লাগতেছে।
দেখতে থাকেন। তো আমি আপনাদের মাঝে কিছু কিছু ভিডিও শেয়ার করতেছি, ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক আশা করে আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি। যাই হোক, আপনারা যদি একটু উৎসাহিত না করেন, তাহলে কমেন্ট করে না জানান, তাহলে আমার ভিডিও করতে তো মন চাইবে না। যার কারণে ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হোক বা খারাপ হোক। আমি যখন নতুন ভিডিও মেক করতেছি অবশ্যই ততটা ভালো হবে না, তবু আপনাদের মাঝে শেয়ার করি আপনাকে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকেন।
বহুত দূরে তো আওয়াজ হতক্ষণ ফরাই দেখেন না।
অসাধারণ, এক কথা অসাধারণ। এখানে আমার মনে হয় অনেক টাকার শুধু বাজিও, মানে তারা বাজি দিয়েই ইয়া করতেছে, অনেক টাকার বাজিও ফুটাইতেছে আতশবাজিগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।